হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে সেমিস্টার 2 এর বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতির তৃতীয় অধ্যায় আধুনিক বাংলা সাহিত্যের ধারা থেকে ভীষণতম গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের যথাযথ উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নিই 5 মার্কের বড় প্রশ্নটির টু the point উত্তর।
এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখো, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটি পেয়ে যাও।
প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আলোচনা করো। ভীষণতম গুরুত্বপূর্ণ প্রশ্নটি। চলো আমরা উত্তর দেখে নিই। প্রথমে ভূমিকা হিসেবে তোমরা লিখতে পারো, ঈশ্বরচন্দ্র Vidyasagar বাংলা নবজাগরণের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি। রাজা রামমোহন রায় যদি বাংলা গদ্যে ব্যক্তিত্ব সঞ্চার করে থাকেন, তবে তাতে শিল্পগুণ সঞ্চার করেন Vidyasagar. তার রচনাগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। এরপর তোমরা পয়েন্ট অনুসারে ভাগগুলি লিখবে। সাধারণত বিদ্যাসাগরের রচনাগুলিকে 5টি ভাগে ভাগ করা যায়, তাই এই 5টি ভাগ তোমরা পয়েন্ট অনুসারে লিখবে। প্রথম পয়েন্ট, অনুবাদমূলক রচনা। বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনাগুলি তার নিজস্ব সৃজনধর্মী শিল্পীসত্তারও পরিচায়ক। শকুন্তলা এবং সীতার বনবাস গ্রন্থ দুটি যথাক্রমে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম এবং ভবভূতির উত্তর রামচরিত নাটক ও বাল্মীকির রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে লেখা। ইংরাজি গ্রন্থ অবলম্বনে তিনি রচনা করেন বাংলার ইতিহাস, বোধোদয়, কথামালা, ভ্রান্তিবিলাস প্রভৃতি। আর হিন্দি বেতাল পঞ্চশী অবলম্বনে রচনা করেন বেতাল পঞ্চবিংশতি। তোমাদের বাংলার ইতিহাস, বোধোদয়, কথামালা, ভ্রান্তিবিলাস এইগুলোর ইংরাজি যে বইগুলো আছে সেইগুলো লিখতে গেলে নোটটি বড় হয়ে যাবে, তাই আমি দিলাম না। যেমন ভ্রান্তিবিলাস, শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স, এগুলো লিখলে নোটটা অনেক বড় হয়ে যাবে, তাই যথাযথ উত্তরের জন্য এইভাবে নোটটি লিখেছি। এরপর 2 নম্বর পয়েন্ট করবে তোমরা মৌলিক রচনা। বিদ্যাসাগরের মৌলিক রচনাগুলির মধ্যে আছে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব, এই একটা বই।
Vidyasagar চরিত, শোককাব্য প্রভাবতী সম্ভাষণ প্রভৃতি। Vidyasagar এর বন্ধুর মেয়ে প্রভাবতী খুব অল্প বয়সে মৃত্যু হয়, তাই Vidyasagar প্রচণ্ড শোক পেয়েছিলেন, তাই তিনি প্রভাবতী সম্ভাষণ কাব্যটি লিখেছিলেন। এটি বাংলা সাহিত্যে প্রথম শোক কাব্য। এর পরবর্তী পয়েন্ট করবে পাঠ্যপুস্তক শ্রেণীর রচনা, বর্ণ পরিচয়, ব্যাকরণ কৌমুদী, শব্দমঞ্জুরি প্রভৃতি তার উল্লেখযোগ্য পাঠ্যপুস্তক শ্রেণীর রচনা। এর পরবর্তী পয়েন্ট সংস্কারমূলক রচনা। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কি না এতদ বিষয়ক প্রস্তাব, এই একটা বই। কমা দিয়ে পরবর্তী বই লিখবে বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার প্রভৃতি তার সমাজ সংস্কারমূলক রচনা। এর পরবর্তী পয়েন্ট করবে তোমরা ব্যঙ্গমূলক রচনা। Vidyasagar এর ব্যঙ্গমূলক রচনার মধ্যে বেনামে প্রকাশিত অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস ও রত্ন পরীক্ষা উল্লেখযোগ্য। তোমরা মনে রাখবে অতি অল্প হইল একটা বই, আবার অতি অল্প হইল আর একটি বই। এরপর উপসংহার হিসেবে তোমরা লিখবে সাধু বাংলা গদ্যের সৌন্দর্য Vidyasagar এর হাতেই বিকশিত হয়। তার রচিত ভিত্তির উপরই পরবর্তীকালে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র প্রতিষ্ঠা লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর যথার্থই বলেছেন, Vidyasagar বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী ছিলেন। এই ছিল তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thanks for watching.